লাগেজ দেখে বুঝতেই পারছেন আমরা এখন কোথায় যাচ্ছি। তো লাগেজ টাগেজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি স্টেশনে। Hello my lovely friend, welcome back to my channel. এখন আমরা যাচ্ছি পুরী। তো আমাদের এক্ষুনি লোকাল ট্রেন আছে, তো লোকাল ট্রেনে করে আমরা হাওড়া যাব। তো লোকাল ট্রেন এসেও গেছে এবং উঠে গেছি, এবং আমরা যে যাতে করে যাব পুরী এক্সপ্রেস। তো পুরী এক্সপ্রেসে চলে এসেছি এখন। তো আমরা লোয়ারটায় সিট পাইনি, আমরা সিট পেয়েছিলাম আপার এবং মিডিলটায়। তো মিডিলটায় আমার এবং আমার বোনের হাজব্যান্ড শুয়েছিল এবং লোয়ারে আমরা দু বোনে শুয়েছিলাম। তো তো এক ঘন্টা আগেই আমাদের পৌঁছে দিয়েছিল পুরীতে। তো এখন আমরা রিসর্টের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আমরা যে হোটেলটায় উঠেছিলাম সেটা হচ্ছে রেবা রিসর্ট। আপনারা চাইলে আমি ফোন নাম্বারও দিয়ে দিতে পারি। সত্যি খুব ভালো হোটেলটা, আপনারা চাইলে সেখানে গিয়ে থাকতেও পারেন। তো সামনে অনেক টোটো আছে, টোটো ধরে এখন আমরা রিসর্টের দিকে এগোতে লাগলাম। তো শিফট করে আগে আমরা ব্রেকফাস্ট সেরে নিলাম, এবার সমুদ্রের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। তো ব্রেকফাস্টে আমরা লুচি এবং আলুর তরকারি নিয়েছিলাম। এদিকে সমুদ্রের দিকে আমরা চলে এসেছি, এখানে এবার স্নান করব। কার কার সমুদ্রে স্নান করতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমার খুব ভালো লাগবে। আমার তো ভীষণ মজা হয়েছিল সমুদ্রে স্নান করতে। এত মনোময়, মধুময় এবং মনোময় দৃশ্য, সত্যি চোখ ফেরাতে পারছিলাম না। সমুদ্রের গর্জন এবং সমুদ্রের ঢেউ আমাকে খুব আকর্ষণ করছিল।
একটা হজম ওষুধ খেয়ে নাও।
আমরা খুব ভোরবেলা স্নান সেরেছিলাম, কারণ এখানে আমরা আমি বলে রাখি যে আমরা বেড়ানোর জন্য উড়িষ্যার সরকারি বাস আমরা বুক করেছিলাম। তো সেখানে ছটা পনেরোয় গিয়ে রিপোর্ট করতে হয়, তো আগে থেকে সেখানে গিয়ে বুকটা করতে হয়, তো অনলাইনেও বুক করা যায়। তো সেই জন্য সকাল সকাল স্নান সেরে আমরা চলে গেছিলাম বেড়ানোর জন্য।
স্নান করতে খুবই মজা লাগছিল। তো আমি দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, এত ঢেউ, খুবই চোদ্দো বারই পড়ে যাচ্ছিলাম। তো চলে এসেছি, যে বাসটা করে বেড়াতে যাব সেই বাসটার কাছে চলে এসেছি। তো আজকে আমাদেরকে চিল্কা এবং ধবলগিরি দেখাবে। তো অনেক জায়গায় ক্যামেরা করতে দেবে না, তো সেই জন্যে সেখানকার ক্যামেরা আমরা করতে পারিনি সেখান থেকে, সেখানের জন্য তো আমরা চিল্কা চলে এসেছি। এখন যাচ্ছি আমরা নৌকা উঠব এবং ডলফিনও দেখব। সত্যি এখানে ডলফিন দেখাও যায়। তো এখানে যাওয়ার সময় আপনারা অবশ্যই পাখির খাবার নিয়ে যাবেন। এখানে প্রচুর পরিমাণে পাখি আছে, তো পাখিগুলোকে খাবার দিলে আপনাদের কাছেই চলে আসবে। খালি কত পাখি দেখুন খাবারের জন্য আসছে। তো আমরা বিস্কুট এবং কুরকুরে দিয়েছিলাম, তো পাখিরা তাই খাচ্ছে, মানে যা দেবেন তাই ওরা খেয়ে নেবে। জলে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবেন, ওরা কিন্তু জল থেকেই তুলে তুলে খেয়ে নেবে।
এখানে দেখুন ডলফিনগুলো কত সুন্দরভাবে খেলা করছে। এমনিতেই ক্যামেরাবন্দি করা যায় না ডলফিন, কারণ এ আমেরিকা বা লন্ডনের মতো নয়। তো আমরা চিল্কা থেকে চলে এসেছি ধবলগিরি। তো সত্যি মন্দিরটা এত সুন্দর, চতুর্দিকে বুদ্ধদেবের মূর্তি আছে। ধবলগিরি তো ধবলগিরি সত্যি সফেদ রঙের শ্বেত পাথরের মন্দিরটা তৈরি, এত সুন্দর মন্দিরটা, মন প্রাণ সমস্ত জুড়িয়ে যাবে এই মন্দিরটাতে এলে। আশপাশের জায়গাটা আপনাদেরকে ঘুরিয়ে আমি দেখিয়ে দিলাম। কত সুন্দর বুদ্ধ মূর্তি দেখুন। তো সেকেন্ড পার্ট নিয়ে আমি আবার হাজির হব, এটা ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট নিয়ে অবশ্যই হাজির হব। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।